চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, করুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
বাবরি চুলের সেই ছেলেটি লিখত দারুণ বেশ, শিশু কিশোর সবার প্রাণে আনন্দের আবেশ। ছোটবেলার সেই দুখু মিয়া বিদ্রোহী এক কবি, কবিতায় তাঁর সত্য ন্যায়ের উঠেছে ফুটে ছবি। লিখে গেছেন কালজয়ী সব কবিতা আর গান, বিদ্রোহী তাঁর অমর সৃষ্টি, গল্প ব্যথার দান। চল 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 তাঁর রণসঙ্গীত, অগ্নিবীণা কাব্য। নজরুল তিনি সবার সেরা, সবাই করে শ্রাব্য।
উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল।
উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল।
নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল।